উন্নয়ন সহায়তা তহবিল ২০২৪-২৫ অর্থ বছরে অর্থায়নে গরিব অসহায় দুস্থ পরিবারের মাঝে আমরা নলকূপ বিতরণ করলাম ২৭টি পরিবারের মাঝে। আমরা আশা করছি এ ধরনের প্রকল্পগুলো যেন কন্টিনিউ থাকে। আমরা এর মাধ্যমে প্রত্যেকটি মানুষের, গরিব মানুষের দোরগোড়ায় সেবাটুকু পৌঁছায় দেওয়ার জন্য আমরা নিশ্চিত করেছি। এর মধ্যে যারা পেয়েছেন তাদেরকে আমরা বলেছি যে আপনারা শুধু বসানো স্থাপনের টাকাটা আপনারা দেন, বাকি সমস্ত কিছু ইউনিয়ন পরিষদ ব্যয় করবে। ইউনিয়ন পরিষদের মাধ্যমে আজকে দেওয়া হলো। আমি এতে আশা করছি যে একটু হলেও গরিবের কষ্ট লাঘব হবে। যারা ক্লাস 6 এবং 7-এ, এবার 6 থেকে 7-এ যাবে, 7 থেকে যারা 8-এ যাবে তারা পাচ্ছে 204টি মানে মেয়ে, তাদেরকে আমরা দিচ্ছি। সেটাও অর্থায়ন ২ নং ৩ নং ইউনিয়ন পরিষদের উন্নয়ন সহায়তা তহবিল ২০২৪-২৫। মোট এটা হলো ৩ লক্ষ টাকা, ওটা হলো ২,৩৫,০০০ টাকা। টিউবওয়েল ৩ লক্ষ টাকা আর ব্যাগ হলো ২,৩৫,০০০ টাকা।
স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের বাংলাদেশের সকল জাতীয় সরকার, স্থানীয় সরকারের মাধ্যমে বাস্তবায়ন করে উন্নয়ন সহায়তা তহবিল নামে একটি স্কিম প্রকল্প। সেই প্রকল্পটি আমাদের ইউনিয়ন পরিষদের ২০২৪-২৫ অর্থবছর প্রথম এবং দ্বিতীয় কিস্তি বলে ১২,৭১,৬০০ টাকা। সেখান থেকে আমরা দুইটি স্কিম, মোট সর্বমোট ৬০টি স্কিম, তার মধ্যে নির্মাণ হচ্ছে ৫টি, দুইটি হচ্ছে সরবরাহ। একটি হচ্ছে নলকূপ ৩ লক্ষ টাকা, আর একটা আছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের মাঝে স্কুল ব্যাগ সরবরাহ ২,৩৫,৬০০ টাকা। যে সেখানে ২,৩৫,৬০০ ২০৪টি স্কুল ব্যাগ আর ৩ লক্ষ টাকা নলকূপ শুধু হয়েছে ২৭টি পরিবারের মধ্যে বিতরণ করা হচ্ছে।
আসলে আমি ইউনিয়ন পরিষদ থেকে একটা টিউবওয়েল পেয়ে অনেক খুশি, অনেক গর্বিত, কারণ আমার বাড়িতে কোনো টিউবওয়েল ছিল না। আজকে এই টিউবওয়েলটা পাওয়ার পরে আমি অনেক খুশি। আমি চাই আমার মতো কেউ যদি থাকে তাহলে ওনাকেও যেন আমার মতো এই সুবিধাটা দেওয়া হোক, আমি এটাই চাই। এতে চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই যে আমাদের পক্ষ থেকে আসলে চেয়ারম্যানকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমরা কোনো সহায়তা পাই নাই, আজ থেকে আমরা অনেক কিছু পাচ্ছি। আমরা গরিব যেন না থাকি, এভাবে আমরা যেন অচল না থাকি, টিউবওয়েল নাই, যার বাড়িতে টিউবওয়েল নাই, আরও অনেকে অনেক।
২ নং Tirnoi Hat Union পরিষদ থেকে আমি টিপল পাইছি। আমাদের আলমগীর চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ, যেন এর পরবর্তী আরও আমরা সহযোগিতা পাই।
এই দিয়ে ট্যাক্সের টাকা দিয়ে টিউবওয়েল দিচ্ছি, টিউবওয়েল বিতরণ করছি গরিবদেরকে। কেউ মানে পানি খেতে পারে না, খুব অভাবে আছে। এই যে নিয়ে পানি টিউবওয়েল গাড়ি দিবে, দিয়ে আমরা হেডগুলো লাগাই দেবো আর পানি খাবে। আরও যদি দেয় আমাদের, আরও সরকার যদি আরও দেয়, আরও আমরা দিতে পারবো এইভাবে। কিন্তু যেভাবে দিচ্ছি আমরা, এইভাবে দিলে খুব ভালো হয়।